কোনো মানুষ বিশ্বাস করবে যে আপনি ফোনের বিজনেস করতেছেন কিন্তু আপনার কোনো শপ নাই, আপনার কোনো ইনভেস্টমেন্ট নাই, আপনি লক্ষ টাকার ফোন সেল করতেছেন অথচ কেউ জানেও না যে এটা আপনার ফোন না, তাই না? এইরকম একটা কনসেপ্ট দিয়ে যে বিজনেস করা যায়, বাংলাদেশের মানুষ এটা বিশ্বাস করবে? পাগল বলবে। এটা সম্ভব? মানুষ পাগল বলবে, সম্ভব না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সাথে আসলে কথা বলবো যে বা আপনাদেরকে যে ভিডিও দিব, আপনাদের আনসার দিব বা সলিউশন দিব, আসলে সময় বাহির করা অনেক টাফ হয়ে যাচ্ছে। তারপরেও আমি আপনাদেরকে যতটুকু পারি ততটুকু সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। আপনারা সবাই এখানে আসতেন, আমার সাথে যোগাযোগ করছেন, অলমোস্ট 20 থেকে 25 হাজার লোক যারা বিশ্বাস করছেন তারা আমার সাথে লেগে আছেন, আলহামদুলিল্লাহ শুক্রিয়া। টুডে টুমোরো ওনারা একটা অবস্থানে যাবে এবং আমার বিশ্বাস ওনারা মাসে 50,000 টাকা আয় করতে পারবে। তো আপনাদেরকে বলছিলাম যে বিনা পুঁজিতে মাসে লক্ষ টাকা আয় করার সুযোগ আপনারা পেয়ে যাবেন এবং 50,000 টাকা তো তারাই করতে পারবে যারা কিনা লেগে থাকবে। এখন কনসেপ্টটা কি? কনসেপ্টটা হচ্ছে মার্কেটিং আমি শিখিয়ে দিব এবং ফ্রি মার্কেটিং শেখার পরে দেখবেন আপনি যে আসলে বিজনেসটা এইভাবেই হয়। আর হ্যাঁ, কাস্টমার তো অভাব নাই। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমার কাছে যদি প্রোডাক্ট থাকে তাহলে আমার কাছে কাস্টমার মানে কি পরিমাণ যে আছে সেগুলোর কোনো মানে চিন্তাও করা যাবে না। অথচ আজকে থেকে এক মাস আগের কথা আপনি চিন্তা করেন, আপনি এই সেক্টরে ছিলেন না, আপনার কাস্টমার ছিল না, আপনি আইফোন বিক্রি করতেন না, আপনার কাছে অ্যান্ড্রয়েড ফোন ছিল না, আপনার কাছে গ্যাজেট আইটেম ছিল না, আপনি চিন্তাও করছিলেন যে আপনি জীবনে কোনোদিন মোবাইলের বিজনেস করবেন, অ্যাক্সেসরিজের বিজনেস করবেন, গ্যাজেটের বিজনেস করবেন, আপনাকে এত মানুষ নক দিবে, আপনাকে এই ফোন ওই ফোন এই ফোন বিভিন্ন মানুষ বলবে। তার মানে আপনার এখন বিশ্বাস হচ্ছে যে আপনি একজন ব্যবসায়ী। কাস্টমার যখন আপনাকে নক দেয় আপনার মনে হয় যে আপনি একজন ব্যবসায়ী। কাস্টমার যখন আপনাকে বলে যে ভাই এই ফোনটা আছে কিনা, তার মানে সে এতটুকু আশা রাখতেছে যে হ্যাঁ আপনি ফোনের বিজনেস করতেছেন, আপনার কাছে এই ফোনটা পাওয়া যাবে। That means আপনার পুঁজিও নাই, আপনি কোনো টাকাও ইনভেস্ট করেন নাই, আপনি এখানে কোনো দোকানও নাই আপনার। এটা কেউ চিন্তা করবে? আপনি জাস্ট ইমাজিন করেন আপনার জায়গা থেকে, আপনারা সবাই চিন্তা করে দেখেন, কোনো মানুষ বিশ্বাস করবে যে আপনি ফোনের বিজনেস করতেছেন কিন্তু আপনার কোনো শপ নাই, আপনার কোনো ইনভেস্টমেন্ট নাই, আপনি লক্ষ টাকার ফোন সেল করতেছেন অথচ কেউ জানেও না যে এটা আপনার ফোন না, তাই না? এইরকম একটা কনসেপ্ট দিয়ে যে বিজনেস করা যায়, বাংলাদেশের মানুষ এটা বিশ্বাস করবে? পাগল বলবে। এটা সম্ভব? মানুষ পাগল বলবে, সম্ভব না। তো এই সুযোগটা আপনি পাইছেন এবং আপনার আত্মবিশ্বাস বেড়ে গেছে এবং আপনি এখন আমাকে যারা আমার সাথে বর্তমানে 250 প্লাস মেম্বার আছেন, যারা কিনা আমার WhatsApp গ্রুপে আমার সাথে সরাসরি কথা বলার সুযোগ পেয়ে যান, তাছাড়া আমাদের টেলিগ্রাম গ্রুপ 3-4টা মিলে আরও আমাদের 2-2.5 হাজার মানুষ হবে আমাদের কমিউনিটিতে চলে আসছে। এবং আরেকটা টেলিগ্রামে আমাদের 8,000 প্লাস আছে, যেখানে শুধু আমরা মার্কেটিং করি, কোনো কথা বলার সুযোগ নাই। 12,000 পেন্ডিংয়ে আছে আমাদের মেসেজ, 2,500 থেকে 3,000 কল আসছে যেগুলো আমরা ধরি না। এটা একটা ফোন আরেকটা ফোনের স্ক্রিনশট তো দেখানোর সুযোগ নাই, দেখাইলে আপনারা বুঝতেছেন আমি কত বিজি আপনাদের। সকালে ঘুম থেকে উঠছি 7:45-য়, ওইটা বাচ্চারে তুইলা আপনাদের ভাবি আর আমি মিলা ওনাকে রেডি কইরা, ছোট ছেলে যেটা রেডি কইরা ওরে নিয়ে আসছি স্কুলে। এই যে তার স্কুল, এইটা হচ্ছে তার স্কুল। তারে রেডি করে দিয়া এখানে দেওয়ার পরে বাসায় গিয়ে আবার ছোটো মেরে রেডি করছি। রেডি করে ওরে খাওয়াইয়া ওরে রেডি করে নিয়ে আসছি 9টার সময়। তারপরে বাসায় যেতে যেতে 10টা 10:30টায় বড় মেরে নিয়ে গেছি স্কুলে। স্কুল থেকে সরাসরি এখানে আসছি 11টায়। ওই ছোটো মেয়ের আবার পরীক্ষা, আপনার স্কুল শেষ হয়ে যাবে 9টা থেকে 11টা। তারপরে আবার 1:30টার সময় হচ্ছে ছেলের স্কুল ছুটি হবে, ওইটা আপনাদের ভাবি নিয়ে আসবে। তারপরে মেয়ের স্কুল আছে 4টার সময়, আপনাদের ভাবি নিয়ে আসবে। আবার ছেলের মাদ্রাসাতে পড়াই, তারে ওইখানে আবার 3:30টার সময় নিয়ে যাওয়া লাগে, আবার 6:30টার দিকে আবার নিয়ে আসা লাগে। এগুলো আপনাদের ভাবি করে, আমি দোকানে ওই সময় ডিউটি দিই। রাত্রে 11টা 12টার মধ্যে দোকানে ডিউটি, তারপরে বাসায় আসতে আসতে 1টা 2টা, খাওয়া দাওয়া করে আপনার ম্যাক্সিমাম সময় আমার মেসেজ দেখেন 4টার সময়, 6টার সময়, 5টার সময় মেসেজ দিই। আবার 8টার সময় ঘুম থেকে উঠে আপনাদের একটা নাড়া দেয় যে মার্কেটিং করেন, বিজনেস করতে হলে আপনারা মার্কেটিং করতে হবে, আপনারা অ্যাডভার্টাইজ দেন, আপনারা বিভিন্ন গ্রুপে পুশ করেন। তো এই যে এত ব্যস্ততার মাঝে আপনাদের সময় দেই, আপনারা বুঝতে হবে যে আপনাদের এই সময়টাকে মূল্যায়ন করতে হবে, আপনাদের এই যে সেবা দিচ্ছে, এই যে সাপোর্ট দিচ্ছে, এটাকে মূল্যায়ন করতে হবে। দেখেন আপনি আজ থেকে 2 সপ্তাহ 3 সপ্তাহ আগের আপনি আর আজকের আপনি এর মাঝে আকাশ পাতাল তফাৎ। এখন মানুষ মনে করে আপনি লক্ষ টাকার ফোনের বিজনেস করেন। তো টুডে টুমোরো আমি এটা আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি যে কোনো প্রোডাক্টের বিজনেস করতে পারবেন। এটা তো সবে শুরু। আর আমি যদিও 1 মাস বলতেছি, এমন তো না যে 1 মাস পরে সবাই আমার সাথে সম্পর্ক নষ্ট করে ফেলবেন, এমন তো না যে আপনারা 1 মাস পরে আমার সাথে সম্পর্ক রাখবেন না। আমি যদিও বলি, এটা বলি এই কারণে, যদি আপনাদের মনে হয় যে না রায়হান ভাইয়ের সাথে 1 মাস পরে আর সম্পর্ক রাখার প্রয়োজন নেই, রাখেন না, কোনো প্রবলেম নেই। আপনাদেরকে যা জিনিস দিব ওইটাতে এনাফ। আমার সাথে কথা না বললেও আপনাদের হবে, আপনাদের ওই রেগুলার কমিউনিটিতে আপনার অ্যাড হয়ে যাবে কি কি সার্ভিস আছে, কি কি আপনারা করতে পারবেন, কি কি বিজনেস করার সুযোগ আছে। তো আপনারা 1 মাস পরে যদি যারা সম্পর্ক রাখবেন আমার সাথে লং লাস্টিং সম্পর্ক থাকবে, টুডে টুমোরো আপনি আমি আমরা সবাই থাকবো লক্ষ টাকার মালিক, কোটি টাকার মালিক, আমরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করবো মাসে, এটার ডেম শিওর ইনশাল্লাহ। কারণ আপনি ওই রাস্তায় চলে আসছেন। যদি সিলেট থেকে ঢাকা যাওয়ার 2-3টা রাস্তা থাকে, যে কোনো একটা রাস্তায় যদি উঠে যান, হয় আপনি বাসে উঠেন অথবা আপনি ট্রেনে উঠেন, একটা সময় গিয়ে আপনি এখানে পৌঁছাবেন, হয়তো 2-4 ঘন্টা লেট হইতে পারে, বাট আপনি পৌঁছাবেন এটা শিওর। বাট আপনি যদি এখন সিলেটের আর ওই ঢাকার রাস্তাতে না, ওইটা আপনি নদীতে পইরা যান এবং আপনি সমুদ্রতে চলে যান, ওইটা থেকে আপনি সিলেট এবং ঢাকাতে যাওয়ার কোনো সুযোগ নাই। বুঝতে হবে আপনি কোন রাস্তায় আছেন, আপনি একটা ট্র্যাকের ভিতরে চলে আসছেন, একটা ইনকামের ভিতরে চলে আসছেন। এখন জাস্ট আপনারা শুধু মার্কেটিং করেন। মার্কেটিং আমি কেন আপনাদেরকে আরও লং প্রসেস বলতেছি না বা ডিটেলসগুলো বলতেছি না, কারণ এখন বলে দিলে অনেকেই মানে রং ওয়ে নিয়ে যাবে। এই জন্য আপনাদেরকে একটা অবস্থানে নিয়ে যাওয়ার পরে আমি আরও অনেক জিনিস দিব যেগুলোর কারণে আপনি মাসে 50,000 টাকা ইনকাম করার কোনো বিষয় না। 6টা মাস আপনারা যদি এই সেক্টরে কাজ করতে পারেন, ভাই আপনার কি পরিমাণ নেটওয়ার্ক হবে, কি পরিমাণ কাস্টমার হবে, আপনি জাস্ট ফোন সেল করে প্রতি মাসে লাখ 1.5 লাখ টাকা ইনকাম করবেন, জাস্ট ফোন সেল করে। আদার প্রোডাক্ট আমি বাদ দিয়ে দিলাম, জাস্ট একটা কথার কথা বলি, মেলো লাইম নামে একটা পেজ আছে, কথার কথা, জাস্ট আপনার এটারে
ইয়ে করবেন না। MLM-এর পেজে দেখবেন তারা রেগুলার প্রতিদিন স্টোরি দেয়। আপনার ব্যাগভর্তি বাজার নামে একটা পেজ আছে, ওই পেজে দেখবেন প্রতিদিন তারা আপনার অ্যাক্সেসরিজের স্টোরি দেয়। ওইভাবে আপনারা স্টোরি দেন, প্রতিদিন স্টোরি দেন, 20টা 30টা করে স্টোরি দেন, দেখবেন 50টা স্টোরি ডেইলি দেওয়া যায়। আপনি টিকটকে স্টোরি দেন, টিকটকে পুশ করেন, দেখবেন আপনাদের এক মাস পরে কি পরিমাণ মেসেজ আসে, কি পরিমাণ সেল হয়, কি পরিমাণ আপনাদের ট্রাফিক বাড়ে। তো আপনাদেরকে আরও অনেক জিনিস শেখাবো ইনশাল্লাহ। আমাদের শুক্রবারের মিটিং মিস করবেন না, শুক্রবারে আরও এক্সাইটেড ক্লাস হবে এবং ইনশাল্লাহ টোটাল 6টা ক্লাসের পরে আপনারা সবাই এক্সপার্ট হয়ে যাবেন, সবাই এখানে লক্ষ টাকা বিজনেস করার ফর্মুলা পেয়ে যাবেন এবং সবার ওই আত্মবিশ্বাস চলে আসবে আপনার সফল হওয়ার, আপনি এখান থেকে ইনকাম করার। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সফল করুক, সবাইকে হালালভাবে ইনকাম করার তৌফিক দান করুক, সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।